শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? মনির সংসারে আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকের দিনটি হচ্ছে রবিবার, আর আজকের দিনটা হচ্ছে আর একটা বিশেষ বিশেষ দিন, সেটা হয়তো তোমরা সবাই জানো মোটামুটি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমরা সবটাই জানতে পারবে যে আজকে বিশেষ দিনটা কী। তো সকাল সকাল এই যে সকাল সকাল ওইদিকে চাটা খেয়ে হচ্ছে কাজে লেগে পড়েছি। আর আজকে সকালের ঘুমটা ভেঙেছে হচ্ছে সেই ভোর 4:45টায়, কারণ হচ্ছে আজকে বরের ডিউটি ছিল মর্নিং শিফট, তাই আর কি ওকে ওঠালাম ভোরে, তারপর ওকে কাজে পাঠালাম। তারপর আবার কিছুক্ষণ শুয়েছিলাম, কারণ অত ভোরে উঠে কী আর করবো, তাই তারপর ঘড়িতে অ্যালার্ম দিয়ে হচ্ছে আবার ওই 7টার দিকে উঠলাম আর কি। ওঠার পর এই যে তারপর চাটা খেয়ে আর এখন বাসি কাজগুলো ঝটপট করে করছি, কারণ আজকে ওই যে বললাম তো তোমাদের, তোমরা অবশ্য অনেকেই জানো, যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতে আছো তারা জানো যে আজকে হচ্ছে 12ই জানুয়ারি। তো আজকে আছে আমার মেয়ের স্কুলে প্রোগ্রাম, তোমরা হয়তো অনেকেই জানো। তো সেই কারণে তাড়াহুড়ো করে এখন কাজগুলো সব করে নিচ্ছি, কারণ আমাকেও ওই প্রোগ্রামে মানে যেতে হবে আর কি, অনুষ্ঠান গার্জেন যেতে বলেছে সেই কারণে। তবে দেখি কতটা কী কাজটা হয়, যেহেতু ঠান্ডার দিন তো সেই কারণে একটু কাজগুলো অত তাড়াতাড়ি করতেও ইচ্ছা করে না। তারপর আজকে গিয়ে রবিবার, সপ্তাহের একটা দিন হয়তো একটু মনে হয় যে একটু এক দুটো দিন থাকে যেগুলো যে একটু আস্তে আস্তে কাজগুলো করব। কিন্তু তারপরেও আজকে আবার মেয়ের স্কুলে অনুষ্ঠান রয়েছে, সেই জন্য তাড়াহুড়ো করছি। আর এদিকে পায়ের পাতাগুলো তো নিচে ফেলতেই পারছি না, মানে মেঝের মধ্যে, কারণ হচ্ছে ওই আঙুলগুলো উঠিয়ে উঠিয়ে কাজগুলো করছি, কারণ কি জানি আঙুলগুলো তো পুরোপুরি ফুলে গেছে, আর সেই জন্য পুরোপুরি পাতাগুলো মানে আঙুলগুলো পাতাগুলো পায়ের আছে কিন্তু আঙুলগুলো মাটিতে ঠেকছে না, তারপর উঠিয়েও রাখছি অনেকটা, কেননা হালকা ব্যথাও রয়েছে আঙুলগুলো যেরকম ফুলে রয়েছে। তো ওইদিকে তো বিছানাটা ঝেড়ে নিলাম, আর তার সাথে বারান্দার বিছানাটাও ঝেড়ে নিয়েছি অফ ক্যামেরাতে এদিকে। তো সব তো আর তোমাদেরকে বিছানা ঝাড়া কত আর দেখাবো। আর তারপর এই যে ঘর বারান্দা সিঁড়ি সমস্তটাই ঝাড় দিয়ে এখন বাইরে বের করে দিচ্ছি। আর ওরা যেহেতু একটু লেটে উঠলো, আমার ছেলে মেয়ে দুজনেই ওরা দেরি করে উঠলো, আমি এদিকে চাটা খেলাম, যতক্ষণে টুকটাক কাজগুলো করলাম, তারপর ওদেরকে উঠালাম। আর এই যে এখন ওরা চা খাচ্ছিলো, এই যে আমার মেয়ে এখনই চা খাওয়া হলো। আর আমার ছেলে তো আবার শুধু চা খাবে, ও তো কিচ্ছু খায় না, সে কারণে ও ঝটপট খাওয়া হয়ে গেছে আর কি। তো ঘরটা ঝাড় দেওয়ার পর এই যে বাসনগুলো যে কয়েকটা রয়েছে সেগুলো আর কি ধুয়ে নিচ্ছি। কালকে রাত্রে যদিও বেশিরভাগ বাসনই ধুয়ে নিয়েছি, রাত্রেও ভেবেছিলাম যে খাওয়া দাওয়ার পর বাসন কয়েকটা ধুয়ে রেখে দেবো, তাহলে সকালবেলাতে হচ্ছে আমার কাজটা কম হবে। কিন্তু কি বলতো, ওই সারাদিন কাজ করার পর না রাত্রের দিকে ওই খাওয়া দাওয়া করতে করতে 10টা তো পেরিয়ে যায়, 10:30 মোটামুটি হয়ে যায়। তারপর যদি ওর বাবা দোকান যায় তাহলে একটু বেশি দেরি হয়ে যায়, খাওয়া দাওয়া করতে 10:30 হয়ে যায়। তারপর ধরো গ্যাস মোছা থাকে, আরও তো বাড়তি অনেক কাজ থাকে, তো সেগুলো করতে করতে অনেকটা দেরি হয়ে যায়, তাই আর ইচ্ছা করে না যে আরও বাসনগুলো ধোবো।
তো তোমরা যে যেখান থেকে আমার ব্লগগুলি দেখছো আশা করছি একটা করে লাইক করে দেবে সবাই, আর একটা করে কমেন্ট করে দিও। আর যেসব নতুন বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো, এভাবেই আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই করতে পারবো না, তো অবশ্যই তোমাদের সাপোর্ট তো দরকার। তো আশা করছি তোমাদের প্রতিদিনের মতো আজকের ব্লগটাও বেশ ভালো লাগবে। তো দেখতে থাকো তোমরা ব্লগটা। আর এই যে বাসন কয়েকটা ধুয়ে নিই, এখন এখানটায় জলটা দিয়ে দিই প্রতিদিনের মতো যেমনটা দিই। মেন দরজায় তো হচ্ছে সকালে ভোরে দিয়ে দিয়েছি, আর তারপর হচ্ছে ঘরটা মুছে নেব। ব্যাস এই কাজটুকু করে তারপর হচ্ছে স্নান করতে যাব। আর এই তো এক্ষুনি স্নান করেই বেরোলাম। আর ঘড়িতে দেখো কটা বাজে, 9টা 20 মতো বেজে গেছে আর কি। তাই 9:30টার সময় টাইম দিয়েছে ওদেরকে, নোটিশে দিয়ে দিয়েছিলো যে 9:30টার সময় স্কুলে আসার জন্য আর কি। তবে কী বলতো, আমি এক্ষুনি যাচ্ছি না, কারণ হচ্ছে এই তো সবেমাত্র স্নান করে আসলাম, এখনও কাপড়গুলো পরে রয়েছে, তারপর হচ্ছে ওইদিকে পুজো আছে। তো এখন বললাম আমি যাচ্ছি না, কেননা শুরু হবে কটায় তার তো কোনো ঠিক নেই, সবাই আসবে আর করবে তবেই তো। তাই আর কি বললাম ছেলেকে যে একটু ওকে পৌঁছে দিতে, ও পৌঁছে দেবে, তারপর কিছুক্ষণ পরে আমি এক দুটো কাজগুলো সেরে নিই, তারপর হচ্ছে আমি যাব। তো এই যে জামাটা ততক্ষণে ও পরে নিয়েছিল, ওকে আগে বের করে দিয়েছিলাম, আর এখন একটুখানি ওকে রেডি করে দিলাম। চুল টুলগুলো তো বাঁধতে পারে না নিজে, তো সেগুলো আর কি করে দিলাম। আর এরই মধ্যে ওকে পাঠিয়ে হচ্ছে ওইদিকে অফ ক্যামেরাতে ছাদের কাপড়গুলো মিলিয়ে নিয়েছি, আর এদিকে পুজোটাও করে নিয়েছি। আর তারপরে এই যে জলটা একটু বসালাম গরম হতে, ভাতের জলটা, আর সাথে কয়েকটা আলুগুলো ছুলে নিয়েছি, হচ্ছে নতুন আলু যেহেতু, তো কয়েকটা হচ্ছে সেদ্ধ করতে দিয়ে দেবো। কারণ জানি না কতটা দেরি হবে, বলতে পারছি না ঠিকঠাক, তবে দেখা যাক, না হলেও মানে ততক্ষণে এইটুকু কাজটা তো এগিয়ে থাকলে এসে পরে শুধু তরকারি পাতিগুলো করলে আর কি হয়ে যাবে। তো এটা আলুটা সেদ্ধ হোক, আর তারপর হচ্ছে এদিকে হচ্ছে ভাতের চালটাও দিয়ে দেবো, একটু হালকা গরম হয়ে এসেছে চালে জলে আর কি ছেড়ে, আর পরে একটু বাদে হচ্ছে বন্ধ করে দেবো। ততক্ষণে হচ্ছে জলখাবারটা খেয়ে নিই। জলখাবারটা তো খাওয়া হয়নি, তো ওটাও খেয়ে নিই, কারণ কত দেরি হবে তার ঠিক নেই। তারপর যেহেতু পুজো, স্নান পুজো সবটাই হয়ে গেলো, তো জলখাবারটা আর কি খেয়ে নিই। আর আমার ছেলেও খাবে সাথে, আর ওরও হচ্ছে টিউশন আছে, তো ও টিউশন যাবে। তো এই যে কালকের আলুর তরকারিটা রয়েছে, বাসি তরকারিটা, তো সেটা দিয়ে হচ্ছে আমাদের দুজনের খাওয়া হয়ে যাবে। তিথি যেহেতু সকালবেলা চা রুটি খেয়ে যায়, তাই কেউ তো তখন রুটি খেয়ে গেছে আর কি। তো যাই হোক, এখন ঝটপট করে খেয়ে নিই। আর খাওয়া দাওয়া করে এই যে এদিকে চলে এসেছি, শাড়িটা পরে নিয়েছি, আর এখন এই যে চুল টুলগুলো একটু ঠিকঠাক করে নিচ্ছি। খুব একটা সাজগোজ করছি না যেহেতু শাড়ি পরে যাচ্ছি, কারণ হচ্ছে যে চুড়িদার পরে যেতাম, কিন্তু শাড়িগুলো তো খুব একটা পরা হয় না, তাই আর কি পরলাম এই শাড়িটা।
আর তার সাথে হচ্ছে হালকা একটু সাজুগুজু করলাম আর কি, একটু একটু টিপ লাগালাম, আর এই যে চুলটা একটু ঠিক করলাম, আর সাথে একটু এখন শীতের দিনে একটুখানি হচ্ছে এই যে লিপ বাম লাগিয়ে নিলাম। তো হয়ে গেছে। তো চলো এখন যাওয়া যাক। আর সাথে হচ্ছে ছেলেও যাবে হচ্ছে টিউশন, তো ওরও সময় হয়ে গেছে, 10:30 প্রায় দেখছো বাজে। তো হয়ে গেল তিথির যাওয়া 1 ঘন্টা মতো। তার ফাঁকে ওই যে টুকটাক কাজগুলো আমি করে নিলাম। আর এই যে ছেলেও হচ্ছে বেরোবে, আর তার সাথে সাথে আমিও হচ্ছে যাব। তো সমস্ত দিকে গ্যাস ট্যাস সবটাই বন্ধ করে দিয়েছি। আর এখন চলো এই যে যাওয়া যাক।
কবিতা প্যাঁচা আর প্যাঁচানি, প্যাঁচা কয় প্যাঁচানি, খাঁচা তোর চেঁচানি, শুনে শুনে আঙুল নাচে মোর পাঙুল, মাজা গলা কাঁচা সুর আহ্লাদে ভরপুর, গলা চেরা গঙ্গে গাছপালা চমকে, সুরে সুরে কত প্যাচ, গীত গিরি ক্যাচ ক্যাচ, যত ভয় যত দুঃখ দুরু দুরু দুঃখ দুঃখ, তোর গানে পেয়েছি রে, সব ভুলে গেছি রে, চাঁদ মুখে মিঠে গান শুনে ঝরে দুনয়ন। নমস্কার। শিক্ষালয়ে পুঁথির বোঝা এক মনে।
আজকে তো 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দর জন্মদিন, তার সাথে হচ্ছে স্কুলটা 25 বছর হয়ে গেল, তো সেই উপলক্ষে এই অনুষ্ঠানটা আয়োজন করেছে।
কি হবে আপনারা বুঝে যাচ্ছেন যে 3 দিনের রিহার্সালে কখনো গান হয় না, যেহেতু একটা গান রাখতে হয় তাই আমি একটা রেখেছি। ঠিক। রুম ঝুম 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 রুম ঝুম ঝুম রুম ঝুম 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 রুম ঝুম ঝুম, খেজুর পাতার নুপুর বাজায় কে যায় যায়, রুম ঝুম কে যায় যায়, রুম ঝুম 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 রুম ঝুম ঝুম, ও না তাহার ঘূর্ণি হাওয়ায় দোলে, ও না তাহার ঘূর্ণি হাওয়ায় দোলে, কুসুম ছড়ায় পথের বালুকায়, কুসুম ছড়ায় পথের বালুকায় রুম ঝুম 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 রুম ঝুম ঝুম রুম ঝুম ঝুম।
আর স্কুলে এসে প্রথমেই তো মেয়ের আবৃত্তি যে গ্রুপটা ছিল তো সেটা শুরু হয়ে গেছিলো, তাই আর কি তোমাদেরকে কিছু বলতে পারলাম না। এখন টুকটাক করে সমস্ত
কে তুমি, কে তুমি?
আর তারপর বেশ কিছু কবিতা বলা, বাচ্চা মেয়েটা একটা ডান্স করলো, তবে গানগুলো তো দিতে পারছি না, গানের তালে তালেই মানে নাচগুলো দেখতে বেশ ভালো লাগে। আর এই যে মেয়েটি ডান্স করছে, মানে এক কথায় বলতে পারো অপূর্ব অপূর্ব, যাকে আমার এত ভালো লাগলো। আর তারপর গানটার সাথে সাথে যে নাচটা করছে দারুণ লাগছে, কিন্তু কি বলবো মানে আমি তো আর গানগুলো পুরোটা দিতে পারছি না, তাও একটুখানি মতো দিলাম, জানি না কী হবে, যেহেতু তোমরা তো সবাই জানোই যে এখানে গান তো দেওয়া যায় না, তো সেই কারণে আর কি। তো এই মেয়েটা একদম দারুণ নাচ করলো, খুবই সুন্দর নাচ করলো, খুব সুন্দর, অপূর্ব অপূর্ব, দারুণ লাগলো আমার, মানে মুগ্ধ হয়ে মানে নাচটা দেখছিলাম আর কি। সবাই বলছিল দারুণ হয়েছে। তো যাই হোক, তোমরা অনুষ্ঠানটা দেখতে থাকো, যতটুকু পারছি একটু আধটু করে আমি কেটে কেটে মানে দেখাচ্ছি আর কি, নাহলে তো ভিডিওটা এমনিতেই একটু বড় হয়ে গেছে আজকে, তারপরও আরও অনেকটাই বড় হয়ে যাবে। তো দেখতে থাকো তোমরা, ভালো লাগবে আশা করি। আর ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে কিন্তু জানিও। আর যে গানটা তোমরা শুনলে হারমোনিয়ামে, ওটা হচ্ছে স্কুলের হেড মিস, মানে ওনারই স্কুলটা। তো এই জায়গাটা হচ্ছে একটু ছোট্ট জায়গার মধ্যে আছে, তাই আর কি আমি ওদিকে অনেকটা দূরে মানে দাঁড়িয়ে রয়েছি। আর সবাই যারা আগে এসেছে তারা এখানে বসে রয়েছে।
তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে, জানতে চাও সে কেমন ছেলে?
নেননি তো, তাহলে কি করে ওদের গান শুনবেন বলুন? এবার সেই গায়ক পাখিদের খোঁজ দেবে আমাদের এই বিবেকানন্দ মেমোরিয়াল স্কুলের ছোট্ট ছোট্ট ফুল শিশুরা। দেখে নিন ওদেরই নৃত্য ছন্দে বুলবুল পাখিদের গান।
আর যে মানে বলছে আর কি, সে হচ্ছে ওই যে আবৃত্তি শেখানোর মিস, তো আবৃত্তিগুলো হচ্ছে ওই মিসই শিখিয়েছে কয়েকদিন থেকে।
সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি, দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি, মহাকাশচারী হবেই বটে দুর্গা।
আর অনুষ্ঠান প্রায় শেষের দিকে হয়ে এসেছে, এই যে ডান্সটা চলছে, তো কি বলে গানগুলো তো আর দিতে পারছি না, গানের সাথে সাথেই নাচ দেখতে ভালো লাগে, কিন্তু কিছু করার নেই, তোমরা এভাবেই দেখে নাও।
দ্বিতীয় স্থান অধিকার করেছে।
আর এখন এই যে চলছে পুরস্কার দেওয়ার পালা, তো যারা
তৃতীয় স্থানে আছে আয়ুষ মণ্ডল। পুরস্কৃত হচ্ছে অরিন চক্রবর্তী। অরিনের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক, ও যেন এমনভাবেই পড়াশোনা করতে পারে, আরও বিভিন্ন ক্লাসে উঠতে পারে। আপনারা সকলে ওদের উৎসাহিত করুন। কেজি 1 ক্লাসে তৃতীয় স্থান অধিকার করেছে অভিষেক মল্লিক। আপনারা সকলে করতালি দিন।
যারা হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে আর কি পুরস্কৃত করা হচ্ছে। তো সবাইকে মঞ্চে ডেকে নিচ্ছে আর হচ্ছে পুরস্কার বড় হেড মিস আর কি, বড় মিস হেড মিস সবাইকে আর কি পুরস্কার হাতে তুলে দিচ্ছে। তো এটা হয়ে গেলে ব্যাস হয়ে যাবে, তারপর হচ্ছে বাড়ি যাব। তো চলো হয়ে গেছে, এখানে বাচ্চাদেরকে একটু টিফিন দিল আর কি। তো এখন বাড়ি যাওয়ার পালা। আর টিফিন বলতে এই যে দিয়েছে হচ্ছে একটা কেক, আর দিয়েছে একটা হচ্ছে যে কি বলে ভুজিয়ার প্যাকেট, একটা কেক দিয়েছে এটা, আর একটা হচ্ছে চকলেট দিয়েছে এটা, আর একটা হচ্ছে ভুজিয়ার প্যাকেট। তো এইটাই হচ্ছে টিফিন দিয়েছে। তো বললাম কেকটা ততক্ষণে খেতে। আর আমি একটুখানি হচ্ছে ওই যে ভাতটা গ্যাসটা মানে অন করে দিলাম, বন্ধ করে গেছিলাম তো, তারপর একটুখানি রোদ্রে গিয়ে বসেছিলাম, যেহেতু সকাল থেকে হড়বড় হড়বড় করে কাজগুলো করে। তো ভাবলাম যে এখন তোর বাবা তো এসি পেয়ে গেছে, এখন হচ্ছে দেরি হবে আসতে, তো ঠান্ডা হয়ে যাবে রান্না বান্নাগুলো, তো একটু লেট করে করবো। লেট করে বলতে আসলাম হচ্ছে 12টার সময় চলে এসেছি, 10:30টায় তো গিয়েছিলাম, 12টার সময় বাড়ি এলাম আর কি। তো এসে তারপর কিছুক্ষণ বসলাম, তারপর ওই যে ওদিকে মূলো শাকটা ছিল, কয়েকটা দুটো তিনটে মূলো দিয়ে দিয়েছিলাম, তো ওটা হচ্ছে ভাজলাম একটুখানি, আর একটুখানি একটু চাটনি করে দিলাম দুটো টমেটো দিয়ে। আর এখন করব হচ্ছে চিকেন। তো যখন শুভ গেছিলো তিথিকে স্কুল পৌঁছাতে, তখনই হচ্ছে ওকে বলেছিলাম একটু চিকেন নিয়ে আসতে, তো ওটা ধুয়ে ভালো একবার দুবার ধুয়ে একবার জল বুলিয়ে রেখেছিলাম, আর এখন হচ্ছে ভালো করে আরেকবার ধুয়ে আরও দুবার ধুয়ে নিলাম চিকেনটাকে, ধুয়ে ওদিকে রেখেছি। আর তারপরে যে চিকেনটা এখন রান্না করব, সেই জন্য হচ্ছে ওদিকে পেঁয়াজটা তো ভাজা হচ্ছে, যতক্ষণে পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণে এদিকে মশলাটা আর কি পেস্ট করে নেব। তো আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ একটু দিয়েছি, আর টমেটো দিয়ে দিয়েছি একটা কেটে, তো ওটা পেস্ট করে নিয়েছি ওদিকে। আর এই যে চিকেনটা ধুয়ে ভালো করে রেখে দিয়েছিলাম, তো ওটা আর কি এখন দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হতে হতে হচ্ছে, তারপর হচ্ছে একটু বাদে মশলাটা দেবো আর কি। তো আজকে জানো তো অনেকগুলো দিন পর হচ্ছে চিকেন রান্না হচ্ছে আমাদের বাড়িতে। আর তা যতক্ষণ ওইটা ভাজা ওইদিকে হচ্ছে ততক্ষণে বললাম বাসনগুলো পড়ে রয়েছে, তো দাঁড়িয়ে থাকবো কী জন্য, বাসনগুলো গুছিয়ে নিই। যেহেতু ঘরে তো কাজ তো থাকে, তারপর বাইরে কোথাও গেলে হচ্ছে একটুখানি তো কাজে লেট হবে। যেহেতু ওদিকে গেছিলাম 1 ঘন্টা 1.5 ঘন্টা মতো ওদিকে সময়টা পেরিয়ে গেল। আর এদিকে ততক্ষণে হচ্ছে মাংসটা ভাজা হয়ে গেছে। এখন মশলাটার মধ্যে সমস্ত গুঁড়ো মশলা যেগুলো সেগুলো দিয়ে নিয়েছি, নুন মিষ্টি হলুদ যেটুকু দেওয়া সব, জিরে গুঁড়ো মিট মশলা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সবটা দিয়ে দিয়েছি। একবারে হচ্ছে মশলাটা দিয়ে দিলাম। আর এখন কষাতে থাকার পালা, তো কষাতে কষাতে এই যে একদম তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেছে। আর এরই মধ্যে হচ্ছে কয়েক পিস তুলে দিলাম ছেলে মেয়েদের জন্য, কারণ হচ্ছে আজকে তোমাদেরকে তো বললাম যে অনেকগুলো দিন বাদে আমাদের মানে বাড়িতে চিকেন হচ্ছে, কারণ সেই যে যখন আমাদের পালন চলছিল তারপর থেকে বলতে গেলে হয়নি। কারণ হচ্ছে ওই যে বাবার বাড়ি গেছিলাম ওখানে হয়েছিল, পিকনিকে হয়েছিল, কিন্তু বাড়িতে আজকে অনেক দিন পর আর কি হচ্ছে।
তো আলুগুলো দিয়ে দিয়েছি এই যে ভেজে, তো চিকেন আলুরই আর কি ঝোল করবো। তো আলুগুলো ভাজার পর দেওয়া হয়ে গেছে, এখন এটা ফুটতে থাকুক, ঢাকা দিয়ে দিলাম, ফুটতে থাকুক যতক্ষণে এটা। আর ততক্ষণে বললাম দাঁড়িয়ে না থেকে এই যে বাসনগুলো যে কয়েকটা আছে সেগুলো হচ্ছে ধুয়ে নিই, ওই যে জল খাবার খাওয়ার, তারপরে যে চিকেন টিকেন যেগুলো ছিল আর কি, কাঁচা চিকেনটা রাখা ছিল, তো সেসব বাসনগুলো, তার সাথে কুকার টুকারগুলো তো রয়েছে, ওগুলো তো ধুয়ে নেবো পরে। তো এভাবেই না কাজ করলে হচ্ছে একটুখানি হচ্ছে, না হলে করতে করতে মানে আর কি 4টে বেজে যাবে। তারপর তো আজকে তো সারাদিনটা আমার এমনিই চলে যাবে। ওর বাবা তারপর আবার 3টে 3:30 4টে পর্যন্ত আর কি আসবে, খেতে দেওয়ার দেওয়া তো আছে। আর জানো তো বাসনগুলো ধুতে ধুতে হচ্ছে গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম আমি। আসলে রান্না হওয়া গ্যাসে চাপানোর পর একটুখানি গ্যাসে বন্ধ করে রাখলে দেখো কালারটা কিন্তু দারুণ আসে, আর না হলে কেমন জানি মশলা তেল মশলা সব কোথায় যেমন সব উড়ে যায় সব। তো কালারটা কিন্তু দারুণ হয়েছে একদম চিকেনের লাল লাল, মানে ঝোল যেটাকে বলে, তো সেরকম আর কি। আর তেলও বেশ ভালোই বেরিয়েছে চিকেনটা থেকে, তো বেশ দারুণ হয়েছে রান্নাটা, খেতেও বেশ ভালো হয়েছিলো। তার সাথে তো এই যে এই ভাজাটা, চাটনিটা আর নিচে ভাতটা এই যে নামিয়ে নিয়েছিলাম, তো রাখা আছে। আর এখন এর মধ্যে হচ্ছে মেয়েকে খেতে দিয়ে আমরা হচ্ছে একটু রান্নাঘরটা আমি পরিষ্কার করে খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর এই যে ছাদে চলে এসেছি কাপড়গুলো নিতে। তো একটার পর একটা কাজ তো লেগেই থাকে। আর তারপর আবার ওদিকে টিভিটা তোমাদেরকে কালকে বলেছিলাম যে খারাপ হয়ে রয়েছে, তো সেটা হচ্ছে মিস্ত্রিকে ডাকা হয়েছে, সকাল থেকে তো আসেনি, এখন বললো যে একটু বাদে আর কি আসবে, তো এক্ষুনি হয়তো আসতে পারে। তাই আর কি কাপড় চোপড় এদিকে উঠিয়ে রেখে দিলাম। আর এরই মধ্যে এই যে দেখছো টিভিটা সারতে মিস্ত্রি চলে এসেছে, তো এখন দেখছে চেক করে কোথায় কি খারাপ আছে। প্রথমে তো টিভিটা ওখানটা দেখে এলো, তারপর ছাদে প্রথমে এই যে এটা দেখছে, আর তারপর নিচের অবস্থাটা দেখো, এই যে টিভিটা এরকম রয়েছে, টিভিটা অন করাই রয়েছে, তো এই অবস্থা এখনও অন হয়নি, তারপর একটু বাদে আর কি অন হলো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।